প্রেস ক্লাব কলকাতার 81তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ মোহনবাগান মাঠে এক প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। এই ম্যাচে প্রাক্তন ভারতীয় একাদশ 3-2 গোলে প্রেস ক্লাবকে পরাজিত করে। বিজয়ী দলের পক্ষে দীপেন্দু বিশ্বাস, আবিদ হোসেন, সঞ্জয় মাঝি গোল করেছেন। প্রেস ক্লাবের কিংশুক প্রামাণিক ও সুমন্ত সাহা গোল করেন। ভারতীয় একাদশ দলে ছিলেন মানস ভট্টাচার্য, জগদীশ ঘোষ, অমিত ভদ্র, বিদেশ বসু, কবির বোস, অলোক দাস, প্রশান্ত চক্রবর্তী, সুমিত মুখার্জি, অমিত দাস, কৃষ্ণেন্দু রায় এবং দেবাশিস পাল চৌধুরী প্রমুখ। বিকেলে ক্লাব তাঁবুতে এক অনুষ্ঠানে পুরস্কার বিতরণ করা হয়েছে। Bureau report, 24x7 TV।
সোজা হয়ে দাঁড়াও।
এইটা তো একটা প্রেস ক্লাবের সঙ্গে, প্রেসের সাথে আমাদের স্পোর্টস পার্সনদের সঙ্গে মানে মনে হয় দুই ভাই এরম টাইপের। আর তারপরে ওদের জন্মদিনে আমরা খেলতে পারছি, তারাও আমাদের সাথে খেলতে পারছে, একটা ভ্রাতৃত্ব বোধ তৈরি হচ্ছে একটা আনন্দের অনুষ্ঠানে। আমরাও একটা স্পোর্টস ফুটবল খেলা আনন্দের একটা অঙ্গ। তাই এই ম্যাচটা, এই দিনটা আমরা যারা এক্স প্লেয়ার তারা খুবই মানে মনে রাখি এবং আসার জন্য ছটফট করি। আমার খুব ভাল লাগে যে এই জন্মদিনে আমরা আসতে পারলাম, একটা সুন্দর ম্যাচ খেলতে পারলাম এবং এই সম্পর্কটা আমরা যতদিন আছি ততদিন আমরা মেনটেন করে চলবো। দুই পক্ষ থেকেও প্রেসও আমাদের সুন্দরভাবে আপ্যায়ন করে, প্রেসের লোকেরা, আমরাও চেষ্টা করি তাদের সঙ্গে একটা ভ্রাতৃত্ববোধ তৈরি করা। এটা একটা অভূত সুন্দর একটা অনুষ্ঠান।
না, এটা ভালো যে একটা সাংবাদিকদের সাথে একজন ফুটবল প্লেয়ারদের একটা মানে সুসম্পর্ক, এটাই তো দরকার মানুষের কাছে, এটি বার্তাটা যাওয়ার জন্য। কারণ ওনারা সত্যিকারের বয়স্ক, প্রতি বছর আমার সাথে খেলার সাথে আগ্রহ থাকে, এবার আমরাও সেভাবে ওদের সাথে সহযোগিতা করি, খেলি, খুব ভালো লাগে। এই খেলাটা হার জিতটা কোনো বড় কথা না, মাঠে আসাটা, পার্টিসিপেশন করাটা ভালো। এবারে ওনারা আমাদেরকে ইনভাইট করে, ওনাদের কাছে আমরা কৃতজ্ঞতা যে একটা ভালো সুসম্পর্ক আছে প্লেয়ার আছে, ক্রীড়া সাংবাদিক বা এমনি সাংবাদিক সেসব প্রেস ক্লাব থেকে, সেটা ওনাদেরকে ধন্যবাদ জানাই প্রতি বছর আমাদেরকে ইনভাইট করার জন্য।
আমরা এই মোহনবাগান মাঠে আমাদের ফাউন্ডেশন ডে উপলক্ষে জমায়েত হই। এটা আনন্দ ছাড়া আমরা মনে করি যে এটা সাংস্কৃতিক বন্ধনটাকে আরও মজবুত করা, নিজেদের মধ্যে একটা খেলাধুলার মাধ্যমে কিছুটা এনজয় করা। 80 বছরে আমি মাঠে জার্সি পরে প্রেস ক্লাবে আসি, এটা আমি খুব নিজেকে ধন্য মনে করি এবং ভবিষ্যতে আমার ইচ্ছে আছে ভবিষ্যতেও এইভাবে মাঠে নামবো জার্সি পরে, সবাইকে দেখে সবাই নিজেদের মধ্যে আমরা পারস্পরিক আদান প্রদান, ভালোবাসা, এটাই আমাদের আনন্দ।
সম্প্রীতির ম্যাচের মধ্যে, সম্প্রীতি কথাটার মধ্যেই তো প্রীতি আছে, তাই না? আর এই ম্যাচটা তো প্রীতি ম্যাচ। তো প্রীতি ম্যাচে সম্প্রীতি গড়ে উঠবে, সম্প্রীতির বন্ধন থাকবে এবং এটা সবসময় এইরকম উদ্যোগটা থাকবে, এরকম একটা সৃষ্টিশীল উদ্যোগ, অভিনব উদ্যোগ। এবং এই উদ্যোগটা আমি যেটা জানি যে কলকাতার ভেটারানদের সাথে কলকাতা প্রেস ক্লাবের সম্মানিত সদস্যদের এই মিটিং, প্রীতি ম্যাচটি প্রতি বছরই হয়ে থাকে কলকাতা প্রেস ক্লাবের জন্মদিন উপলক্ষে এবং এই ধারাবাহিকতা বজায় থাকবে, এই আশাবাদী আমি ব্যক্ত করছি।